ওরে রোদ! নিউ ইয়র্কে এখন 2 ডিগ্রি তাপমাত্রা চলছে। কেউ মানে দেখে কি কোনো বলার উপায় আছে? মানে প্রখর রোদ, তাপমাত্রা 2 ডিগ্রি চলছে, মানে হাত বের করা যাচ্ছে না, কোনো কিছুই বের করা যাচ্ছে না। এটা কি ওয়েদার! যাই হোক, সবাই এনজয় করছে। এখানে সবসময় এরকম ওয়েদারই থাকে। 2 ডিগ্রি থাকে না, বাট এরকম রোদ থাকে, যেটি রোদের মধ্যেই 2 ডিগ্রি মাইনাস, ফিল মাইনাস কত জানি, এটা অন্যরকম ওয়েদার।